নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন, একটা কামরাঙা গাছ দেখতেই পাচ্ছেন, প্রচুর ফুল এসছে এই সময় সেপ্টেম্বর মাসে, আজকে রবিবার 8 তারিখ। তা আশা করি সকলের কামরাঙা গাছেই ফুল আসবে এই সময়। কিন্তু এই ফুল এসে কিন্তু এত পরিমাণ ফুল আসে কামরাঙা গাছে, কিন্তু ফুল ঝরে যায়। তার জন্যে কামরাঙা ফুলকে ফলে পরিণত করতে গেলে কিছু টিপস আপনাদেরকে অবশ্যই মানতে হবে। দেখুন গাছটায় প্রথমে প্রচুর ফুল এসছে, দেখতেই পাচ্ছেন। ছোট্ট একটা কামরাঙা গাছ, যারা লাগাননি কামরাঙা গাছ ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারেন। একটা সুন্দর গাছ, একটা খুব মিষ্টি ফল, টক মিষ্টি ফল। এটা হচ্ছে মিষ্টি কামরাঙা, টক কামরাঙাও হয়। তা আপনারা নার্সারি থেকে এরকম একটা গাছ কিনে আনতে পারেন, বেশি দাম নয়, 120 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা ডালে প্রচুর ফুল এসছে, কিন্তু এই ফুলগুলোকে আমাদেরকে ফলে পরিণত করতে হবে। তাই কিছু আপনাদের সার কিন্তু এই সময় প্রয়োগ করতে হবে। দেখুন একটা মাটির ছোট্ট টবে লাগানো আছে কামরাঙা গাছটা, দেখতেই পাচ্ছেন। এটা আমার এক বছরের পুরনো কামরাঙা গাছ, আগের বছর লাগিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিং করা আছে, দেখে নেবেন, গ্রাফটিং গাছ নেবেন অবশ্যই, কারণ এইসব গাছ খুব তাড়াতাড়ি ফল দেয় এবং প্রচুর পরিমাণে ফল দেয়। তাই যেহেতু ছাদ বাগানে টবের মধ্যে হবে, তাই গ্রাফটিং গাছই নেওয়া ভালো। দেখুন ফুল এসছে, প্রচুর ফুল এসছে। তাই গাছের আজকে কি পরিচর্যা করব, দেখুন গাছকে সঠিক ফল আনতে গেলে কিছু জিনিস আপনাদেরকে অবশ্যই মানতে হবে। প্রথমত জল, গাছের গোড়াটা যেন একদম জলে শুকিয়ে না থাকে, খটখটে না হয়ে যায়, তাহলে কিন্তু ফুল ঝরে যাবে। আবার খুব মাটি একদম চপচপে ভিজেও না থাকে, জাস্ট ময়েস্ট থাকবে কিন্তু শুকাবেও না। তাই এরকম আপনাকে রাখতে হবে, জলটা ঠিক মেনটেন করে দিতে হবে। আর হচ্ছে প্রতিদিন জল দিতে হবে এমন কোনো মানে নেই, যেদিন দেখবেন বৃষ্টি হচ্ছে মাটি ভিজে সেদিন জলের কোনো প্রয়োজন নেই। আর 2 নম্বর হচ্ছে কিছু সার আপনাকে প্রয়োগ করতে হবে, এটাই হচ্ছে গাছের ফুলকে ফলে পরিণত করবে। তা চলুন আজকে দেখে নিই কী কী সার আমি গাছে দিচ্ছি, আপনারা তা অবশ্যই প্রয়োগ করুন, কোনো অসুবিধা নেই, ভালো ফল পাবেন। দেখুন বন্ধুরা, গাছের সার দেওয়ার আগে অবশ্যই আপনাদের মাটিটা যাতে একটু হালকা ভিজে ভিজে থাকে দেখে নেবেন, অল্প, খুব ভালো হয়। তারপরে একটু হালকা কোনো একটা খুরপির সাহায্যে সাবধানে একটু খুঁড়ে নিতে হবে মাটিটাকে চারিদিকটা। দেখুন আমি প্রত্যেকটা গাছে জৈব সার দিই, তাই এই সার আপনার কম বেশি একটু হলে কোনো গাছের ক্ষতি করবে না, গাছ ভালো থাকবে, গাছ কিন্তু সুস্থ থাকবে। আমি কোনো রাসায়নিক সার প্রয়োগ করিনি আজ পর্যন্ত আমার ছাদ বাগানে। আর আপনাদের বলবো আপনারা অবশ্য জৈব সারই প্রয়োগ করুন। জৈব সার এখন বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, নার্সারিতে পাবেন, যেখানে গরু পশুদের খাবার বিক্রি হয় সেখানে পাবেন কিছু জৈব সার, যেমন হচ্ছে খোল, সর্ষের খোল, এইগুলো খুব গাছের পক্ষে ভালো একটা জৈব সার।
গোবর সার দেখুন শহরে পাওয়া খুব মুশকিল, আমিও শহরের দিকে থাকি, তাই আপনাদের এই সব সার কিচেন ওয়েস্ট আপনাদের ঘরেই পেয়ে যাবেন, কোনো কেনা দরকার নেই। এই দেখুন পুরো খুঁড়ে নিলাম, দেখতেই পাচ্ছেন মাটিটা আমার একটু ভিজে ভিজে আছে। দেখুন প্রথমে এখানে একটা আপনাকে যে ঘরের যে চা খাই আমরা, ঘরের যে চাটা খাই সেই চা পাতাটা কিন্তু শুকিয়ে নিয়ে আপনি দিতে পারেন, বা এমনি কাঁচা চা যেটা মানে রান্না করার আগে মানে সরি চা করার আগেও আপনি কম দামে যে চা পাতা কিনেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যেটা খান সেটা কিন্তু চিনি থাকে, তাই আপনাদের ভালো করে ধুয়ে ওয়াশ করে রোদে শুকিয়ে দিতে হবে। এইভাবে চা পাতা একটু দিয়ে দেবেন, এটা প্রচুর পরিমাণে নাইট্রোজেনের কাজ করে, সোর্স অফ নাইট্রোজেন, এবং এই চা পাতা গাছের পক্ষে খুব ভালো। দেখুন আমি ড্রাই করে রেখেছি, কালো হয়ে গেছে, পচে জমিয়ে জমিয়ে একটা প্যাকেটে রেখে রেখে পচিয়ে তারপরে শুকিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। চা পাতা দেওয়া হয়ে গেল। এবার যে 2 নম্বর সারটা দেবো সেটা হচ্ছে দেখুন সিউইড ফার্টিলাইজার। এটা খুব একটা ভালো যে গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট সব রকম যে গাছের চাহিদা সব রকম খাবার এইটাই পূরণ করবে। তাই আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা সিউইড আপনারা কিনে দিতে পারেন। দানাদার সিউইড দেখতেই পাচ্ছেন, এটা একটু গাছে দিয়ে দিলাম। 3 নম্বর যে সারটা দেবো সেটা আপনাদের সর্ষের খোল, এটা একটু অল্প সরিয়ে দিয়ে দিলাম। আপনারা সর্ষে ভিজিয়ে পচিয়ে 2-3 দিন রেখে সেই জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটু সর্ষে দিয়ে দিলাম। ডাইরেক্ট দিলে একটু মাটিটা হিট হয়ে যায়, তাই সর্ষেটা বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে গাছ বুঝে দিতে হবে। ছোটো গাছ আপনি দিয়ে দিলেন সেটা কিন্তু ক্ষতি হয়ে যাবে, তাই আপনাকে গাছ বুঝে, যেহেতু এই গাছটা একটু মানে 1 বছরের পুরনো, তাই আমি এক মুঠো মতন দিয়ে দিলাম। এইভাবে আপনারা সারটা প্রয়োগ করুন। যদি গোবর সার থাকে গোবর সারও দিতে পারেন, তবে এই সারগুলো দিলে তাড়াতাড়ি গাছের গ্রোথটা ভালো হয়। গোবর সার হলে আপনাকে 1 বছর পুরনো অবশ্যই গোবর সার দিতে হবে। এরপর এটা জল দিয়ে দিতে হবে। দেখুন এই 3টে সার প্রয়োগ করুন, দেখবেন আপনাকে পরবর্তী আপডেট অবশ্যই দেখাবো যে কীভাবে ফুল থেকে আমি ফলে পরিণত করলাম। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন নতুন গাছের পরিচর্যা জানতে হলে আমার চ্যানেলে অবশ্যই ভিডিও ছাড়া হয়। আপনারা যদি মনে করেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
দেখুন কামরাঙা ফুল, প্রচুর ফুল এসছে, কিন্তু এই ফুলগুলোকে ফলে ফুল অর্ধেক ঝরে যায়। দেখুন ফুল কিছু ঝরবেই, নিয়মই হচ্ছে সব ফুল কিন্তু ফলে পরিণত হয় না, কিছু ফুল ঝরে যাবে, কিছু ফুল ফলে পরিণত হবে। তাই আপনারা অবশ্যই এই পরিচর্যাটা করুন, ফুল আসার পর খাবার দেন। দেখুন পাশে একটা আম গাছ আছে, দেখতেই পাচ্ছেন আমের মুকুল এসছে, তারও সম্পূর্ণ পরিচর্যা নিয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।